খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ করে যায়, একদম চুপ। তারা তখন ঝগড়া করে না, অভিমান করে না, তোমার প্রতি অভিযোগও করে না, চিৎকার করে না। তারা চাইলেই তোমাকে মুখে যা আসে তাই বলে দিতে পারে, কিন্তু তারা চুপ করে যায়, তারা কিছু বলে না। তারা বরং রাগ না কমা পর্যন্ত তোমার থেকে দূরত্ব বজায় রাখে, তারা নীরব থাকে। কেন জানো? কারণ তারা তোমায় এবং এই সম্পর্কটাকে অনেক সম্মান করে। তারা চায় না রাগের মাথায় বলা কোনো কথাই তুমি হার্ট হোক কিংবা এই সম্পর্কটা এফেক্টেড হোক। তারা চায় একটু সময় পর যখন মাথা ঠান্ডা হবে তখন এই বিষয়ে না হয় তোমাকে বুঝিয়ে কথা বলবে। রাগের মাথায় অনেক সুসম্পর্ক নষ্ট হয়ে যায়, আর তুমি যদি ঠান্ডা মাথায় তাদেরকে বুঝিয়ে বলো, অনেক জটিল সমস্যাও নিমেষে সমাধান হয়ে যায় তখন। এই মানুষগুলো তোমায় প্রচণ্ড ভালোবাসে, তাই তোমায় প্রচণ্ড সম্মান করে আর চাই তোমার সাথে সম্পর্কটা একদম মধুর থাকে। তাই কখনো যদি তোমার পার্টনার রেগে গিয়ে চুপ করে দেয়, তাহলে এটা ভেবো না যে এটা তার দুর্বলতা বা সে কিছু বলতেই জানে না। আসলে সে অনেক কিছু বলতে জানে, শুধু বলতে চায় না যাতে তুমি কষ্ট না পাও।